আজকের এখন আছি লক্ষ্মণ শেঠের আবহমান যে দুর্গা উৎসবটা করে সেই মণ্ডপের ঠিক সামনে। আর আজকে সন্ধ্যা 6টায় এখানে এই মণ্ডপ উদ্বোধন হবে, প্রতিমা উদ্বোধন হবে। আর উদ্বোধন করতে আসছে টলিউড স্টার প্রসেনজিৎ। মহাপঞ্চমীর শুভেচ্ছা। এখন আমি আছি দুর্গাচক মিলন সংঘ ক্লাবের যে দুর্গা উৎসব হয় সেই দুর্গা উৎসবের ঠিক সামনে। আর আজ এবছর 2025 সালে মিলন সংঘে পদার্পণ করেছে 61তম বর্ষে। মণ্ডপের বাইরেরটা দেখুন, কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, তখন মণ্ডপটা ইনকমপ্লিট ছিল, এখন কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তখন যখন দেখেছিলাম তখন কিন্তু উপরের এরকম স্ট্রাকচার হবে বুঝতে পারিনি, কিন্তু এখন দেখুন অসাধারণ লাগছে। আর রাত্রির বেলা যে ভিউটা হবে অসাধারণ সুন্দর লাগবে। চলুন ভিতরের ভিউটা একবার আপনাদেরকে দেখাই। আর যখনই আপনারা এই মণ্ডপে প্রবেশ করবেন, প্রবেশ করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন বিভিন্ন মডেল এখানে রয়েছে, যেগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর তার পাশের ভিউটা দেখুন। আর এগুলোই কিন্তু দেওয়া আছে, হাত দেবেন না আপনারা। আর বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আজকে মহাপঞ্চমী, আর এই পঞ্চমীতে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রচুর মডেল রয়েছে, প্রচুর মডেল রয়েছে এদিক ওদিক। আর এই মডেলটা দিয়েই পুরো মণ্ডপটা সাজানো হয়েছে। আর আমার ভাগ্নিকে হেলমেটটা ধরিয়ে দিয়েছি, ও হেলমেট নিয়ে বইছে আর মণ্ডপ দেখছে। আজকেই বাড়ি আসছে। আর প্রতিমাটা দেখুন, উফ কি লাগছে। মণ্ডপের ভেতরটায় ঠিক লাইট এখন কম রয়েছে। রাতে যখন আপনারা আসবেন এই লাইটগুলো যখন খেলবে পুরো মণ্ডপে, উফ কি লাগবে একবার ভাবুন তো। তোমরা সকলেই যে নামে পরিচিত লক্ষ্মণ শেঠের আবহমান যে দুর্গাপূজা হয় তার সামনে। আর আপনারা যখন রাস্তা থেকে হাঁটবেন, রাস্তার উপরে এই যে মাথার উপরে যে লাইটগুলো দেখছেন, এগুলো যখন রাতে আসবেন না অসাধারণ লাগবে। আর এবারের যে আবহমান, অর্থাৎ সকলের কাছে যে নামে পরিচিত লক্ষ্মণ শেঠ মহাশয়ের যে মণ্ডপ, এবছর একটু নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছে। লক্ষ্মণ শেঠ মহাশয়ের মণ্ডপের সামনে এলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতগুলো যুগ পেরিয়ে এসেছি। এদিকে দেখবেন টালির বাড়ি, এদিকে দেখবেন পাকার বাড়ি, ওদিকে দেখবেন খড়ের ছাউনি, আর সামনে দেখবেন রাজমহল, অর্থাৎ রাজবাড়ির ন্যায় কিছু একটা। আর চলুন সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। এখানে এলে মনে হবে আপনি কলকাতার কোনো একটা শহরে এসে উপস্থিত হয়েছেন। আর মণ্ডপের টোটাল তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এটা হচ্ছে একটি সাইড, অসাধারণ সুন্দর লাগছে, মানে কেউ বলবে না এটা মণ্ডপ বলে, দেখলে মনে হবে যেন অরিজিনাল বাড়ি। আর এখানে রয়েছে প্রতিমা, আর এটা দেখলে মনে হবে কোনো একটা রাজবাড়িতে যেন দুর্গাপুজো হচ্ছে। 3 নম্বর স্টেপ হচ্ছে এইটা। আর দিনের বেলা তো এরকম লাগছে ঠিকই, খুব ভালো লাগছে, কিন্তু রাতে এলে আরও অসাধারণ লাগবে। আর কারণ আজকে থেকেই তো আপনারা ঠাকুর দেখতে বেরিয়ে পড়বেন, তাই ভাবলাম দিনের বেলায় ভিডিওটা শ্যুট করে দিই, তাহলে আপনাদের একটা প্রাথমিক আইডিয়া হয়ে যাবে যে এবছর হলদিয়াতে কোথায় কেমন মণ্ডপ হয়েছে, কেমন প্রতিমা হয়েছে। ভেতরে এখনও কাজ চলছে, তাই একদম মণ্ডপের সামনে যেতে দিচ্ছে না, দূর থেকেই প্রতিমাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা প্রসেনজিতের ফ্যান রয়েছে তোমরা অবশ্যই হলদিয়ার আহ্বান অর্থাৎ লক্ষ্মণ শেঠের পুজোতে চলে এলেই আজকের প্রসেনজিৎকে তোমরা দেখতে পাবে এই মণ্ডপের সামনে। এখন চলে এসেছি বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতিসংঘ ক্লাবের যে দুর্গা উৎসব হয় সেই দুর্গা উৎসব মণ্ডপের ঠিক সামনে। মণ্ডপটা দেখুন অসাধারণ সুন্দর লাগছে। আর এবছরের থিম চায়না হতে উমা। ভাবুন এই মণ্ডপটা যখন আপনারা রাতে দেখবেন যে লাইটিং হবে কি অসাধারণ লাগবে। আর উপরে যে মন্দির মূর্তিটা রয়েছে, মূর্তিটা কিন্তু আমাদের সমাজকে কিছু বোঝাতে চাইছে, মণ্ডপটা কিছু বোঝানোর চেষ্টা করছে। মণ্ডপের যে চিত্রগুলো রয়েছে অসাধারণ এবং দুঃখজনক, কষ্টদায়ক। উপরে যে মূর্তিটা রয়েছে সেটা দেখেও আমরা বুঝছি কিছু একটা বোঝাতে চাইছে এই মণ্ডপ, যা আজকের সমাজে প্রতিনিয়ত ঘটে চলেছে তাই ফুটিয়ে তুলতে চেয়েছে বাস্তব সমাজ, যাতে আগামী দিনে এরকম ঘটনা না ঘটে সেরকম কিছুই এখানে ইঙ্গিত করেছে। আর দেখুন কি দুঃখজনক একটা ঘটনা, প্রত্যেকটা চেয়ার আর সেই চেয়ারে রয়েছে এক একটা শুকুনি, মানে কি বোঝাতে চাইছে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আশা করছি।
যে বয়সে আদর পাবার কথা, আমরা পেলুম ব্যথার মকদ্দমা।
আমরা কোনো আলাদা গরু কেউ নই, সমাজটুকু অন্য চোখে দেখে।
এই দেখুন এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ।
আমরা তবে উড়াল আকাশ হব।
আর এখানে দেখো
দুহাত থেকে শেকল খুলে ফেলে একদিন ঠিক কোথাও উড়ে যাব।
সত্যি এরকম ঘটনাকে ফুটিয়ে তুলেছে ক্ষুদিরাম স্মৃতিসংঘ ক্লাব।
এমন হবে, এমন হতেই পারে। সবাই যদি চায় আমাদের ভালো। অন্ধকারের মস্ত গলি থেকে।
তারা আজও উপেক্ষিত। সেই উপেক্ষিত অবহেলিত উমাদের বরণ করে ঘরে ফিরিয়ে আনার ভার বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘের নিবেদন, চাই না হতে উমা, হতে চাই অপরাজিতা।
দেখাবো, এই মণ্ডপটা দেখলে মনে হবে এটা যেন কোথাকার একটা মন্দির, কিন্তু এটা মন্দির নয়, এটা হাজরা মোড়ের মৈত্রীভূমি ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ। আর রাতের বেলা যখন লাইট জ্বলবে এই মণ্ডপটা অসাধারণ সুন্দর লাগবে। চলুন তাহলে হাজরা মোড়ের মৈত্রীভূমি মণ্ডপের প্রতিমাটা একবার দেখে নিই।
মৈত্রীভূমি ক্লাবের বাইরের মণ্ডপটা আপনাদেরকে দেখালাম, যা দেখতে খুব সুন্দর লাগছে। আর যদি আপনারা রাতে আসেন অসাধারণ সুন্দর লাগবে। এখন দেখুন মৈত্রীভূমি ক্লাবের প্রতিমা এবার মণ্ডপের ভেতরটা দেখুন কত সুন্দর বানিয়েছে। আর গেস করুন রাতে যখন লাইট জ্বলবে তখন এই মণ্ডপটা কেমন লাগবে। আর প্রতিমাটা দেখুন অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণ। চৈতন্যপুর ক্যাকটাস ক্লাবের মণ্ডপটা দেখুন কি অসাধারণ লাগছে। এখন চলে এসেছি যুগযাত্রী ক্লাবের ঠিক সামনে, যুগের যাত্রী ক্লাব, আর তার ঠিক সামনেই এই দুর্গোৎসবটা হয়ে থাকে। এইটা ঠিক চৈতন্যপুর মোড় থেকে যে রাস্তাটা দুর্গাচকের দিকে চলে গেছে ওই রাস্তা দিয়ে কিছুটা এলেই আপনারা এই মণ্ডপ দেখতে পাবেন। সামনে দেখুন দুটো ষাঁড়, ও অসাধারণ সুন্দর লাগছে। আর রাতের ভিউটা একবার শুধু কল্পনা করুন যে রাতে যখন আপনারা আসবেন তখন এখানে এই রাতের ভিউটা কেমন লাগবে, যখন পুরো মণ্ডপটা লাল আলোতে জ্বলে উঠবে, কি অসাধারণ না লাগবে সেটা একবার ভেবে দেখেছেন? আর এই যে মণ্ডপটা, এইটা ঠিক কিন্তু আমাদের দুর্গাচক মিলন সংঘ ক্লাবেও ঠিক এই রকমই একটা মণ্ডপ হয়েছে। সামনে রয়েছে গণপতি বাপ্পা। চলুন এবার প্রতিমাটা একবার দেখে নিই। আজকে মহাপঞ্চমী, আলো এখনো জ্বলেনি। শহর হলদিয়াতে প্রচুর বিশ্বকর্মা পূজা হয়, ঠিক তার পাশাপাশি দুর্গাপূজাও হয়। এখন আছি চৈতন্যপুরে। এই চৈতন্যপুরে ছোট বড় মিলে অনেক দুর্গা উৎসব হয়ে থাকে। তার মধ্যে এখন দাঁড়িয়ে আছি চৈতন্যপুরের নবতারা ক্লাবের সামনে। তোমরা কলকাতায় যাও, কল্যাণী যাও, এবছর কলকাতার কল্যাণী যাওয়ার কোনো প্রয়োজন নেই। ঠিক কল্যাণীর মতো বিশাল বড় আকার প্যান্ডেল বানিয়েছে আমাদের হলদিয়ার নবতারা ক্লাবে।
চলো মণ্ডপটা আপনাদেরকে দেখালাম, এবার দেখাবো মণ্ডপের ভেতরে যে প্রতিমা, সেই প্রতিমাটা কত সুন্দর হয়েছে সেটাও একবার আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন। এখন দিনের বেলা শ্যুট করছি, কারণ আর রাতের বেলা এইগুলোই যখন আলো জ্বলবে তখন এই মণ্ডপটা কেমন লাগবে বলুন। আর দিনের বেলা এখন যে দৃশ্যটা দেখছেন, দেখুন পিছনে মা দুর্গার শ্যাডোটা পড়েছে, দেখুন অসাধারণ সুন্দর লাগছে। আর উপরের ভিউটা দেখুন একবার, কৃষ্ণ, ব্রহ্মা, বিষ্ণু, কালী, সরস্বতী, জগন্নাথ সমস্ত দেবদেবীকে একই জায়গায় রেখেছে। আর এই মণ্ডপে কিন্তু একটা কিউআর কোড দেওয়া রয়েছে, ভোট ফর নবতারা। তো আপনারা অবশ্যই কিন্তু এই কিউআর কোডটা স্ক্যান করে ভোট দেবেন নবতারা ক্লাবকে। চৈতন্যপুরের নবতারা ক্লাবের মণ্ডপ দেখালাম, প্রতিমা দেখালাম, অসাধারণ হয়েছে। ঠিক সেরকমই এখন আছি কুকড়াহাটিগামী রাস্তায় সামনে, এটা হচ্ছে নিউ স্টার ক্লাব কুকড়াহাটিগামী রাস্তা। আর এখানকার মণ্ডপটা দেখুন অসাধারণ লাগছে। বাইরে থেকে মণ্ডপটা তো খুব সুন্দর লাগছে, চলুন একবার ভেতর থেকে মণ্ডপটা দেখে নিই। আপনারা একবার অনুভব করুন, যদি এটায় লাইট জ্বলে আর আপনারা যখন রাতের বেলা আসবেন তখন এই মণ্ডপটা কেমন লাগবে একবার ভাবুন তো। আর এই প্রতিমাটা দেখুন কি অসাধারণ লাগছে। কলকাতায় ঠাকুর দেখতে যায়, এবছর আর কলকাতায় যাওয়ার প্রয়োজন নেই। এবারের হলদিয়ার চৈতন্যপুরেই করেছে কলকাতার মডেলে তৈরি বিভিন্ন মণ্ডপ এবং প্রতিমা। নিউ স্টার দেখার পরে সেই কুকড়াহাটিগামী রাস্তায় আরও একটি খুব সুন্দর মণ্ডপ হয়েছে সংহতি সংঘ ক্লাবের।
এই দেখুন মণ্ডপটা পুরো বই দিয়ে। এখনকার দিনের মানুষরা সব মোবাইল পেয়ে বই ভুলে গেছে, আর এই মণ্ডপ আপনাদেরকে মনে করিয়ে দেবে সেই বইয়ে পুরনো বইয়ের কথা। মণ্ডপে যখন এসে আপনারা পৌঁছবেন তখন যেনারা বইয়ের কথা ভুলে গেছেন সেই বইয়ের কথাই আপনাদেরকে মনে করিয়ে দেবে এই মণ্ডপ। এখনকার দিনের মানুষেরা, ছেলেরা, বড়রা সকলেই বই ভুলে গিয়ে হাতে মোবাইল নিয়ে বসে থাকে, আর এখানে সেই মোবাইলের বিরোধিতা করেই এই মণ্ডপ তৈরি করা হয়েছে। এখানে মোবাইলকে রাখা হয়েছে, হাতে জিঞ্জির দেওয়া হয়েছে, আর পুরো মণ্ডপটা তৈরি করা হয়েছে বিভিন্ন বই দিয়ে। এই দেখুন, অসাধারণ একটি উদ্যোগ এই সংহতি ক্লাবের। উপরটা যখন আপনারা দেখবেন পুরো বই আর বই, আর তার পাশে বিভিন্ন ছোট ছোট শ্লোক লেখা রয়েছে। আর আগে দেখুন এখানে অনেক কিছু এই মণ্ডপে বোঝানোর চেষ্টা করছে, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন। আর এই মণ্ডপের প্রতিমাটা দেখুন, অসাধারণ সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে, আর আপনাদের কেমন লাগছে একবার কমেন্ট করে জানাবেন। আর এই মণ্ডপের যে চিন্তাধারা, ভাবনাটা কেমন সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন।